সাতই নভেম্বর করভাসকে এখন সদর বৈজ্ঞানিক মহলে উপস্থিত করা চলে পাখিকে শিখিয়ে পড়িয়ে ফরমাস খাটানোর নানা রকম উদাহরণ পাওয়া যায় কিন্তু করভাসের মতো এমন শিক্ষিত পাখির নজির পৃথিবীর ইতিহাসে আর আছে বলে আমার জানা নেই অর্নেথন যন্ত্রের প্রয়োজন ফুরিয়ে গেছে অঙ্ক জ্যামিতি ইতিহাস ভূগোল পদার্থবিজ্ঞান রসায়ন ইত্যাদি সব বিষয়ে সব প্রশ্নের উত্তর সংখ্যার সাহায্যে বা অল্প কয়েকটি শব্দের সাহায্যে দেওয়া যায় তা শিখে নিয়েছে সঙ্গে সঙ্গে ওর মধ্যে যে জিনিসটা প্রায় আপনার থেকে জেগে উঠেছে সেটাকে বলা চলে মানব সুলভ বুদ্ধি বা হিউম্যান ইন্টেলিজেন্স যেটার সঙ্গে পাখির কোনো সম্পর্ক নেই উদাহরণস্বরূপ একটা ঘটনার উল্লেখ করা যেতে পারে সান্টিয়াগো যাব বলে আজ সকালে আমার সুটকেস গোছাচ্ছিল গোছানো শেষ হলে পর বাক্সের ঢাকনা বন্ধ করে পাশে ফিরে দেখি করভাস সুটকেসের চাবিটা ঠোঁটে নিয়ে চুপটি করে দাঁড়িয়ে আছে কাল গ্র্যান্ড ফেলের আর চিঠি পেয়েছি ও সান্টিয়াগো পৌঁছে গেছে বিজ্ঞানী সম্মেলনের কর্তৃপক্ষ আমার আসার পথ চেয়ে আছে এর আগে এই সব সম্মেলনে কেবল পাখি নিয়ে বক্তৃতাই হয়েছে জ্যান্ত পাখির সাহায্যে উদাহরণ সমেত কোনো বক্তৃতা কখনো হয়নি গত দু মাসের গবেষণার ফলে পাখির মস্তিষ্কের বিষয়ে আমি যে দুর্লভ জ্ঞান সঞ্চয় করেছি সে সম্পর্কে একটা প্রবন্ধ লিখছি সেটাই হবে সম্মেলনে আমার পেপার প্রতিবাদীর মুখ বন্ধ করার জন্য সঙ্গে থাকবে করফাস দশই নভেম্বর দক্ষিণ আমেরিকা যাবার পথে প্লেনে বসে এই ডায়েরি লিখছি একটিমাত্র ঘটনায় লেখার আছে বাড়ি থেকে যখন রওনা হব তখন করভাস হঠাৎ দেখি তার খাঁচা থেকে বার হওয়ার জন্য ভারী ছটফটানি আরম্ভ করেছে কি ব্যাপার বুঝতে না পেরে খাঁচার দরজা খুলে দিতেই সে শটান উড়ে গিয়ে আমার রাইটিং টেবিলে বসে ঠোঁট দিয়ে উপরের দেরাজটায় ভীষণ ব্যস্তভাবে টোকা মারতে আরম্ভ করল দেরাজ খুলে দেখি আমার পাসপোর্টটা তার মধ্যে রয়ে গেছে করভাসের জন্য একটা নতুন ধরনের খাঁচা বানিয়ে নিয়েছি যে আবহাওয়া করভাসের পক্ষে সবচেয়ে আরামদায়ক খাঁচার ভিতর কৃত্রিম উপায়ে সেই আবহাওয়া বজায় রাখার ব্যবস্থা করেছি খাবার জন্য কাকের পক্ষে পুষ্টিকর ভিটামিন দিয়ে হোমিওপ্যাথিক বড়ির মতো মুখরোচক বড়ি তৈরি করে নিয়েছি প্লেনের যাত্রীদের মধ্যে কেউই বোধ এর আগে কখনো পোষা কাক দেখেনি সকলেরই কৌতূহল উদ্রেক করছে তবে আমি আমার কাকের বিশেষত্ব সম্পর্কে কাউকে কিছু বলিনি ব্যাপারটা গোপন রাখতে চাই অনুমান করেই বোধ হয় সাধারণ কাকের মতোই ব্যবহার করছে চোদ্দই নভেম্বর হোটেল এক্সেলসিয়া স্যান্টিয়াগো রাত এগারোটা দুদিন খুব ব্যস্ত ছিলাম তাই ডায়েরি লেখার সময় পাইনি আগে আমার বক্তৃতার কথাটা বলিনি তারপর এই কিছুক্ষণ আগে চাঞ্চল্যকর ঘটনায় আসা যাবে এক কথায় বলা যায় করভাস সহ আমার বক্তৃতাটা হয়েছে না দ্য ফেদা মাই ক্যাপ লেখাটা পড়তে লেগেছিল আধ ঘন্টা তারপর করভাসকে নিয়ে ডেমনস্ট্রেশন চললো এক ঘন্টার উপর আমি মঞ্চে উঠেই করভাসকে খাঁচা থেকে বার করে টেবিলের ওপর ছেড়ে দিয়েছিলাম লম্বা মেহগনি টেবিল তার পিছনে আছেন আমি একপাশে পাশে দাঁড়িয়ে মাইক্রোফোনে আমার প্রবন্ধ পড়ছি পড়া যতক্ষণ চলল ততক্ষণ করভাস এক পাও নড়েনি তার একপাশে পাশে ঘাড় কাত করার ভঙ্গি ও মাঝে মাঝে মাথা উপর নিচ করা থেকে মনে হচ্ছিল সে গভীর মনোযোগ দিয়ে আমার কথা শুনছে এবং কথা বুঝতেও পারছে বক্তৃতা শেষ হবার পর চারিদিক থেকে করধ্বনির সঙ্গে সঙ্গে একটা কাঠঠোকরার মতো শব্দ শুনে টেবিলের দিকে চেয়ে দেখি করবাস তার ঠোঁট দিয়ে হাততালির সঙ্গে তাল মিলিয়ে টেবিলের ওপর থুকে চলেছে ডেমনস্ট্রেশনের সময় অবশ্যই করভাসের কোনো বিরাম ছিল না গত দু মাসে সে যা কিছু শিখেছে সবই সম্মেলনের অভ্যাগতদের সামনে উপস্থিত করে তাদের তাক লাগিয়ে দিয়েছে সকলেই এক স্বীকার করেছে যে পাখির মস্তিষ্কে মানুষের জ্ঞান ও বুদ্ধি যে এভাবে প্রবেশ করতে পারে তা কেউ কল্পনাই করতে পারেনি এখানকার কাগজ কোরিয়ারে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণে এর মধ্যেই করভাসের খবর বেরিয়ে গেছে শুধু বেরিয়েছে নয় প্রথম পাতায় প্রধান খবর হিসেবে বেরিয়েছে আর তার সঙ্গে বেরিয়েছে পেন্সিল মুখে করভাসের একটা ছবি এর পর গ্র্যান্ডফেল ও সম্মেলনের চেয়ারম্যান সিনিয়র কোভারুবিয়াসের সঙ্গে সান্তিয়াগো শহর দেখতে বেরিয়েছিলাম জনবহুল মনোরম আধুনিক শহর পূব দিকে অ্যান্ডিজ পর্বত শ্রেণী চিলি ও আর্জেন্টিনার মধ্যে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে ঘন্টাখানেক ঘোরার পর কোভারুবিয়াস বললেন সম্মেলনের প্রোগ্রামে দেখে থাকবে অতিথিদের জন্য আমরা নানা রকম আমোদ প্রমোদের আয়োজন করেছি তার মধ্যে আজ বিকেলের ব্যাপারটায় আমি ব্যক্তিগতভাবে তোমাকে উপস্থিত থাকতে অনুরোধ করছি একটি চিলিয়ান আজ তামাশা জাদুকর দেখাবেন তোমাদের খাতিরে ইনি আরগাস নামে পরিচিত এর বিশেষত্ব হচ্ছে এই যে ইনি ম্যাজিকে নানা রকম পাখি ব্যবহার করেন ব্যাপারটা শুনে কৌতূহল হয়েছিল তাই আমি আর গ্রেন্ড আজ বিকেলে এখানকার প্লাজা ম্যাজিক দেখতে গিয়েছিলাম লোকটা নানা রকম পাখি ব্যবহার করে সেটা ঠিকই হাঁস কাকাতুয়া পায়রা মোরগ তিন হাত লম্বা সারস এক ঝাঁক হামিং বার্ড এই সবই কাজে লাগায় আর্গাস এবং বোঝায় যায় যে সব সবকটি পাখিকেই সে বেশ দক্ষতার সঙ্গে কাজ শিখিয়ে নিয়েছে বলা বাহুল্য এই কাজের কোনোটাই আমার করভাসের কৃতিত্বের ধারে কাছেও আসে না সত্যি বলতে কি পাখির চেয়ে আমার অনেক বেশি ইন্টারেস্টিং মনে হল জাদুকর ব্যক্তিটিকে টিয়া পাখির নাক মাঝখানে সিঁথি করা টান করে পিছনে আঁচড়ানো নতুন গ্রামোফোন রেকর্ডের মতো চকচকে চুল চোখে মাইনাস পাওয়ারের চশমা তার কাজ এত পুরু যে মণি দুটোকে তীক্ষ্ণ বিন্দুর মতো দেখায় লম্বাই লোকটা ছ ফুটের উপর চকচকে কালো কোটের আস্তিনের ভিতর থেকে দুটো শীর্ণ ফ্যাকাশে হাত বেরিয়ে আছে সেই হাতের বিভিন্ন ভঙ্গিমাই দর্শকদের সম্মোহিত করে রাখে জাদু খুব উঁচু দরের না হলেও জাদুঘরের চেহারা ও হাবভাব দেখেই প্রায় পয়সা উঠে আসে আমি শো দেখে হল থেকে বেরোবার সময় গ্র্যান্ড ফেলকে পরিহাস ছলে বললাম আমাদের যেমন ম্যাজিক দেখানো হলো করভাসের খেলা দেখাতে পারলে হতো না রাত নটায় ডিনার ও তারপরে অতি উপাদেয় চিলিয়ান কফি খেয়ে গ্র্যান্ড সঙ্গে হোটেলের বাগানে কিছুক্ষণ কাটিয়ে সবেমাত্র ঘরে এসে বাতি নিভিয়ে বিছানায় শুয়েছি এমন সময় টেলিফোন বেজে উঠল আমি একটু অবাক হয়ে অন্ধকারেই রিসিভারটা তুলে কানে দিলাম বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি একটি ভদ্রলোক বিশেষ করে আপনার সঙ্গে দেখা করতে চাইছেন আমি বাধ্য হয়েই বললাম যে আমি ক্লান্ত সুতরাং ভদ্রলোক যদি কাল সকালে আমাকে টেলিফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন তাহলে ভালো হয় নিশ্চয়ই কোন রিপোর্টার হবে এর মধ্যেই চারজন সাংবাদিককে ইন্টারভিউ দিতে হয়েছে এবং তারা যে সব প্রশ্ন করেছে তাতে আমার মতো ঠান্ডা মেজাজের মানুষকেও রীতিমতো অসহিষ্ণু হয়ে পড়তে হয় একজন সরাসরি জিজ্ঞেস করলেন ভারতবর্ষে যেমন গরুকে পুজো করা হয় তেমনি কাককেও হয় কি না রিসেপশনিস্ট লোকটির সঙ্গে কথা বলে বলল সিনিয়র শঙ্কু ভদ্রলোক বলছেন তিনি পাঁচ মিনিটের বেশি সময় নেবেন না সকালে ওর একটা অন্য রয়েছে বললাম যিনি এসেছেন তিনি কি সংবাদপত্রের লোক আগে না ইনি হলেন বিখ্যাত চিলিয়ান নামটা শুনে বাধ্য হয়েই ভদ্রলোককে উপরে আসতে বলতে হলো বিছানার পাশে টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দিলাম তিন মিনিট পরে কলিং বেল বেজে উঠলো দরজা খুলে যাকে সামনে দেখলাম তাকে স্টেজে ছ ফুট বলে মনে হয়েছিল এখন বুঝলাম তিনি সাড়ে ছ ফুটেরও বেশি লম্বা সত্যি বলতে কি এত লম্বা মানুষ এর আগে আমি কখনো দেখিনি বিলিতি কায়দায় সামনের দিকে ঝুঁকে পড়ে নমস্কার জানাবার সময়ও তিনি আমার চেয়ে প্রায় ছ ইঞ্চি লম্বা রয়ে গেলেন ভদ্রলোকে ঘরে আসতে বললাম স্টেজের পোশাক ছেড়ে জাদুকর এখন সাধারণ স্যুট পরে এসেছেন তবে এই স্যুটের রঙও কালো ঘরে ঢোকার পর লক্ষ্য করলাম কোটের পকেটে কোরিয়ারে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণ আর্গাস চেয়ারে বসার পর তার ম্যাজিকের তারিফ করে বললাম যতদূর মনে পড়ছে গ্রিক উপকথায় আর্গাস নামক একজন কীর্তিমান পুরুষের কথা পড়েছি যার সর্বাঙ্গে ছিল সহস্র চোখ একজন জাদুকরের পক্ষে নামটা বেশ মানানসই আর্গাস মৃদু হেসে বললেন সেই কীর্তিমান পুরুষটির সঙ্গে পাখির একটা সম্পর্ক রয়েছে মনে পড়ছে নিশ্চয় আমি বললাম হ্যাঁ গ্রিক দেবী হেরা হেরাগাসের চোখগুলি তুলে ময়ূরের পুচ্ছে বসিয়ে দিয়েছিলেন সেই থেকেই ময়ূরের লেজে চাকা চাকা দাগ কিন্তু আমার কৌতূহল হচ্ছে আপনার চোখ সম্পর্কে কত পাওয়ার আপনার চশমার মাইনাস কুড়ি তবে তাতে কিছু এসে যায় না আমার পাখিগুলোর কোনোটারই চশমার প্রয়োজন হয় না হুম নিজের রসিকতায় নিজেই অট্টহাস্য করে উঠলেন আরগাস কিন্তু সে হাসি ফুরোবার আগেই ভদ্রলোক হঠাৎ মুখ হাঁ অবস্থাতেই থেকে গেলেন তার চোখ চলে গেছে আমার ঘরের তাকে রাখা প্লাস্টিকের খাঁচাটার দিকে করভাস ঘুমিয়ে পড়েছিল এখন দেখছি জাদুকরের অট্টহাসিতেই বোধ হয় তার ঘুমটা ভেঙে গেছে সে দিব্যি ড্যাব ড্যাব করে চেয়ে আছে আগন্তুকটির দিকে আরগাস মুখ হাঁ অবস্থাতেই চেয়ার ছেড়ে উঠে খাঁচাটার দিকে এগিয়ে গেলেন তারপর মিনিট খানেক ধরে করভাসের দিকে চেয়ে বললেন আজ সন্ধ্যার কাগজে এর বিষয় পুড়ে অবধি আপনার সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে আছে আপনার বক্তৃতা শোনার সৌভাগ্য আমার হয়নি আমি পক্ষী বিজ্ঞানী নই কিন্তু আমিও পাখিদের শিক্ষা দিয়ে থাকি ভদ্রলোক চিন্তিতভাবে ফিরে এসে চেয়ারে বসলেন তারপর বললেন বেশ বুঝতে পারছি আপনি ক্লান্ত কিন্তু তা অনুরোধ করছি যদি আপনার এই পাখিটিকে একবার খাঁচা থেকে বার করতে পারেন একবার যদি ওর বুদ্ধির একটু নমুনা আমি বললাম শুধু আমি ক্লান্ত নই আমার পাখিও ক্লান্ত আমার খাঁচার দরজা খুলে দিচ্ছি বাকিটা নির্ভর করবে আমার পাখির মেজাজের ওপর আমি ওকে জোর করে ওর ইচ্ছের বিরুদ্ধে কিছু করাতে চাই না বেশ তো তাই হোক